সামনেই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে এবং পরীক্ষার আগে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কোয়েশ্চেন প্র্যাকটিস করাটা অনেক বেশি জরুরি। অনেকে আমাদের ব্যাচে জয়েন হতে পারোনি, সেই জন্য ভাবলাম ইউটিউবেও ফ্রি ক্লাস করানো যাক একটা। তো ইউটিউবে আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করছি। কোর্স বলতে কি, এখানে কোয়েশ্চেন প্র্যাকটিস করানো হবে, একটা রুটিন দিয়ে দিচ্ছি, এই রুটিন অনুযায়ী নিয়মিত ইউটিউবে ফ্রিতে ক্লাস হবে। আর কোন কোন সাবজেক্ট হবে আমি এক এক করে বলি। সবার আগে জীবন বিজ্ঞানটা বলি। জীবন বিজ্ঞান তোমাদের শনিবার এবং রবিবার ইউটিউবে প্রশ্ন বিচিত্রা করানো হবে। দেবরূপ স্যার তোমাদের প্রশ্ন বিচিত্রার শেষের দিকে যে সাজেশনটা রয়েছে, পরীক্ষাতে এমসিকিউ আসবে, আর তোমরা হয়তো থিওরি পড়েছো, তো এমসিকিউ খুব বেশি প্র্যাকটিস করানোর জন্য রায়মার্টিনে যত এমসিকিউ রয়েছে শেষের দিকে সাজেশন পার্টটা, ওই সাজেশন পার্টটা স্যার সপ্তাহে দুদিন করে এসে এসে তোমাদের করিয়ে দেবেন। তো রুটিনটা দেখে নেওয়া একটু, একদম সময় মতো করে লাইভে জয়েন করবে, ইউটিউবে সরাসরি আসবে, দেখবে লাইভ স্টার্ট হয়ে গিয়েছে। তো শনিবার সন্ধ্যে 6টার দিকে আর রবিবার সকাল 11টা, এই দুটো টাইম স্যার লাইভে আসবে, লাইভ এসে করাবেন। তোমরা জাস্ট কিচ্ছু করতে হবে না, লাইভে জয়েন করবে আর স্যারের সাথে সাথে তোমরা সমাধান করবে, দেখবে নিজেরা কতগুলো পারছো, কোনগুলো তোমরা নিজেরা পারছো না সেগুলো স্যারের কাছ থেকে একটু শুনে নেবে। এরকম করে Biology টা আমরা প্রশ্ন, দেখো প্রশ্ন বিচিত্রা যদি সমাধান করে নিই না, স্কুলের পরীক্ষাতে হয়ে যাবে। কারণ স্কুলের পরীক্ষার অধিকাংশ টিচাররা নিজে থেকে প্রশ্ন বানাতে বসে না, ওই এই বই ওই বই থেকে কিংবা ম্যাক্সিমাম প্রশ্ন বিচিত্রা থেকেই প্রশ্ন তুলে নিয়ে ধরিয়ে দেয়, বিভিন্ন জায়গাতে কালেক্ট করে প্রশ্ন বানিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদের প্রশ্ন বিচিত্রা করা অনেক বেনিফিটেড হবে স্কুলের পরীক্ষার জন্য। এটা গেল। অঙ্ক কি কি হবে? অঙ্ক সপ্তাহে 3 দিন ক্লাস হবে ইউটিউবে ফ্রিতে, প্রতীক স্যার করাবেন তোমাদের সকাল 8টা সোমবার, বৃহস্পতিবার রাত্রি 8টা আর শনিবার রাত্রি 8টা, 8:30। টাইমটা একটু দেখে নিও, খাতায় রুটিনটা লিখে নিও, একদম সঠিক সময় এই রুটিন অনুযায়ী লাইভগুলো স্টার্ট হবে। অঙ্ক স্যার কি করাবেন? অঙ্ক প্রত্যেকটা চ্যাপ্টারের, দেখো কনসেপ্ট নতুন করে বুঝে, শুধু কনসেপ্ট বুঝে তো লাভ নেই, পরীক্ষায় আমাদের কোশ্চেন করতে হবে। তো সময় যেহেতু অল্প আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস স্যার করাবেন। সেই ওয়ান শট ক্লাসে কোয়েশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে কনসেপ্টটা ক্লিয়ার করানো হবে। মানে বিভিন্ন রকমের প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে, পরীক্ষায় আসার চান্স যেগুলো রয়েছে, সেই ধরনের প্রশ্নগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে স্যার লাইভে এসে এসে তোমাদের করাবেন। তো অঙ্কের এটা গেল। Chemistry টা হচ্ছে বিভিন্ন কোশ্চেন। Chemistry দেখো, আমাদের তো Chemistry ব্যাচ আমরা লঞ্চ করেছি তোমাদের একটা, মাত্র 199 টাকা। কারণ অনেক ছাত্রছাত্রী আছে যারা বলেছিল যে দাদা আমি অমুক জায়গায় 1500 টাকা দিয়ে কোর্স নিয়েছি, সেখানে আমার ভালো লাগছে না বা বুঝতে পারছি না, আমি অমুক জায়গায় 4000 টাকায় কোর্স নিয়েছি বুঝতে পারছি না। তো সেই সমস্যার সমাধানের জন্য 199 টাকার একটা কোর্স লঞ্চ করেছি। সেখানে তো আশা করি অনেক ডিটেলসে ভালো করে পড়ানো হচ্ছে এবং তোমাদের রিভিউও এসেছে যে হ্যাঁ দাদা নাজমুল স্যার, ইনজামুল স্যারের কাছে পড়ে পড়াটা আরো ভালো করে বুঝতে পারছি। তো এক মাসে স্যার তোমাদের সিলেবাস করাচ্ছেন, তবু কিছু কোশ্চেন প্র্যাকটিসের ক্লাস আমরা ইউটিউবে আপলোড করবো, কিছু কোশ্চেন প্র্যাকটিসের ক্লাস সেগুলো আমরা ইউটিউবে দিয়ে দেবো। আর ফিজিক্সের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার পায়ে একটু সমস্যা আছে, তো আমি ক্লাসটা দেখি যদি সম্ভব হয় ফিজিক্সটা আমি নেওয়ার চেষ্টা করবো, ওয়ান শট নিই বা ম্যারাথন নিই, কিছু একটা নেওয়ার চেষ্টা করবো, ফিজিক্সটা ওর মাধ্যমে হয়ে যাবে। তবে যারা আমার ব্যাচে আছো তাদের তো কোনো অসুবিধার হওয়ারই কথা নয়। ছায়া প্রকাশনী, রায়মার্টিন যে প্রশ্ন বিচিত্রা আছে সেটা সম্পূর্ণ সমাধান করানো হচ্ছে। ক্লাসে আমি প্রচুর পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছি, এক একটা চ্যাপ্টারে যদি যারা আছো তোমরা অলরেডি জানো যে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস আমরা করি ক্লাসের মধ্যেই, তো অতগুলো করো আরামে হয়ে যাবে, কেমন?
আর যারা এখনো, কারো যদি এরকম হয়ে থাকে, যদি এখন কম সময়, কারো যদি এরকম হয়ে থাকে যে আমি ফিজিক্সে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রাগুলো সমাধান করতে চাই দাদার সাথে, বা এই চ্যাপ্টারে আমি কিছু বুঝতে পারি না, অঙ্ক পারি না, তা আমি দাদার কাছে ওগুলো শিখতে চাই, তাহলে তুমি আমার ব্যাচে জয়েন হতে পারো। ব্যাচের দাম খুব কম, 499 টাকা। ভাবো না যে দাদা শুধুমাত্র এক মাস আছে, না, শুধুমাত্র তো এক মাস পড়া হবে না। আমি শুধুমাত্র স্কুলের জন্য পড়াই না, স্কুলে তো পরীক্ষা দিতে হবে, দিলে ঠিক আছে, মেনলি আমি তোমাদের নিট আর যেই জন্য পড়াই। তো এই যে 499 টাকার ব্যাচ আছে, এইটা ফার্স্ট সেমিস্টারের ব্যাচ হলেও এই ব্যাচে তুমি জয়েন করলেও ফার্স্ট সেমিস্টার হওয়ার পরেও সারা বছর আরও 6 মাস আছে, ওই 6 মাসও আমি তোমাদের পড়াবো, জেই মেনের জন্য, জেই অ্যাডভান্সের জন্য আর নিটের জন্য অনেক কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো। তো এমন নয় যে মাত্র এক মাসের জন্য না, তোমাদের সারা বছর চলতে থাকবে। আর এই ব্যাচটা তোমার কাছে 2 বছর থেকে যাবে। তো অল্প প্রাইস আছে, যারা এখন অনেকে জয়েন করে নিয়েছো, পশ্চিমবঙ্গের অনেক ছাত্রছাত্রী অলরেডি পড়ছে আমার কাছে, যারা জয়েন করোনি যদি চাও জয়েন করতে পারো, অসুবিধা নেই। বাকি আমাদের ইউটিউবের এটা ফ্রি ক্লাসের রুটিন ছিল, এটা বলে দিলাম। তো নিয়মিত ক্লাসগুলো জয়েন করো, অনেক বেশি হেল্প হবে কোশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে, কেমন? তো দেখা হচ্ছে সেই ক্লাসগুলোতে।